ওয়া ইবাদুর রহমানিল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। তারাই হচ্ছে রহমানের প্রকৃত বান্দা, খাঁটি বান্দা, যারা জমিনে নম্রভাবে চলাফেরা করে, দাম্ভিকতার সাথে নয়, অহংকারের সাথে নয়। একটু টাকা, দুইটা টাকার মালিক হয়ে গেলে আমাদেরকে আর বোঝা যায় না যে আসমানে উঠে গেছে চোখ। একটু ক্ষমতাবান হয়ে গেলে আর আপনার ক্ষমতার দাপটে আপনার সামনে মানুষ বাঁচতে পারে না, আপনাদের সামনে মানুষ দাঁড়াতে পারে না। অতএব আল্লাহ তাআলা খাঁটি বান্দাদের বৈশিষ্ট্য বলতেছেন, সিফাত, তারা জমিনে বিনম্রভাবে নম্রভাবে চলাফেরা করবে, অজ্ঞ লোকের সাথে তর্ক ঝগড়া বিবাদে যাবে না, ফাসাদে যাবে না। ক্বালু সালামা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। তারা সম্বোধন করবে কি বলে? ক্বালু সালামা, যে আমি তর্ক বিতর্কে যাচ্ছি না আপনার সাথে। ক্বালু সালাম অর্থাৎ ওইখান থেকে দ্রুতই আপনি প্রস্থান করুন। কোন অজ্ঞ লোকের সাথে যত তর্ক করবেন তর্ক তত বাড়বে। এত করে আপনি দশটা বলবেন, সে পঞ্চাশটা আপনাকে শুনিয়ে দিবে, আপনি পঞ্চাশটা বলবেন, সে তিনশো আপনাকে শুনিয়ে দিবে। তার এই ফালতু কথার মধ্যে তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন না, বাক বিতণ্ডা জড়িয়ে পড়বেন না। অর্থাৎ অর্থাৎ সেখান থেকে আপনি দ্রুতই প্রস্থান করবেন।